নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। এবার কিন্তু আগাম টাকা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তার সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগাম দেওয়া হবে। এরই পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় সিদ্ধান্ত নিয়েছেন। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে। তার সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এবার দেবেন আগস্ট মাসে দু হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। এরই সঙ্গে ভাতায় পাবেন দু হাজার টাকা। তো বন্ধুরা, এই টাকা কবে থেকে পাবেন আগস্ট মাসে সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে জানিয়ে দিই, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা পেতে কিন্তু এই কয়েকটি নিয়ম আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। তো কী কী নিয়ম মানতে হবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ মুখ্যমন্ত্রীর বড় সুখবর ঘোষণা। এই আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারে পেতে পারেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। এবার আগস্ট মাসে আগাম টাকা ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে, তো চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর ঘোষণা হলো। আগস্ট মাসের শুরুর আগেই আজ নবান্নের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে দু হাজার পঁচিশে আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে সেটাও জানালো। আরও একটি নবান্নের তরফে জানানো হয়েছে খবর যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে, সেই সঙ্গে লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা পেতে কী কী নিয়ম মানতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন এবং কত তারিখে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন সেটাও বলে দেব। এরপর বলা হয়েছে কোন কোন মহিলাদের এবার আগস্ট মাসে ডবল টাকা দেবে। এই দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাদেরকে অনেকজনকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে দিয়ে দেওয়া হয়েছে।
তা সত্ত্বেও অনেক মহিলার কিছু ভুল থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না এই জুলাই মাসে। তাদের টাকা আগস্ট মাসে কবে দেবে সমস্ত কিছু জানতে পারবেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা অনেক দিন থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদের অনেকজনকেই কিন্তু জুন মাসে টাকা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও অনেক মা বোন এই প্রকল্পের টাকা থেকে এখনও বঞ্চিত রয়েছেন। তা কবে থেকে টাকা পাবেন এবং আগস্ট মাসে কবে থেকে টাকা দেবে জানিয়ে দেওয়া হলো। সেই সঙ্গে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছেন। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আগেই আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ নবান্নের তরফে আজ ঘোষণা করল। সেই সঙ্গে এবার আগস্ট মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাসের দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন, তাদের কিন্তু আগস্ট মাসের দু তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলাদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে একেবারেই টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী এবং ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দু মাসের টাকা। অর্থাৎ যে সমস্ত মহিলারা ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে একেবারেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত ছিলেন, তাদের কিন্তু আগস্ট মাসে দেওয়া হবে দু মাসের টাকা। অর্থাৎ এইসব মহিলারা পাবেন ডবল টাকা। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেবে। বলা হয়েছে আগস্ট মাসের এক তারিখ থেকে সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে আসতে চার থেকে পাঁচ তারিখ হয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু এক তারিখ থেকেই প্রসেস করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে চার থেকে পাঁচ তারিখ হয়ে যেতে পারে। এবার বলে দেব বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে দেবে। নবান্নের সূত্রে ঘোষণা অনুযায়ী ভাতার টাকা দেওয়া হবে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হবে।
সেই সঙ্গে জানিয়ে দিই, এই বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা যারা এই জুলাই মাসে এখনও পাননি, তারা যদি এই জুলাই মাসের মধ্যে টাকা না পান তাহলে আগস্ট মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন। সেক্ষেত্রে সেই সমস্ত পুরুষ ও মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসে দেওয়া হবে দু হাজার টাকা। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা পেতে কী কী নিয়ম আপনাদের মানতে হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করে টাকা পেতে হলে অবশ্যই আপনাকে মহিলা হতে হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারী মহিলাকে কোনো সরকারি চাকরি করলে বা কোনো সরকারি সংস্থায় কর্মরত হওয়া চলবে না। অর্থাৎ যিনি এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করবেন সেই মহিলাকে কিন্তু কোনো সরকারি চাকরি বা কোনো সরকারি সংস্থায় কাজ করা চলবে না। তা না হলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মহিলার নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। সেই সঙ্গে বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করতে প্রত্যেক মহিলাদের প্রয়োজনীয় কাগজপত্র যেমন Aadhaar card, voter card, Swasthya Sathi card, এছাড়া যারা কাস্ট সার্টিফিকেট দিতে চান তারা দিতে পারেন। তো এই প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই লাগবে। শেষে বলা হয়েছে এই প্রকল্পের টাকা নিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে টাকা পাবেন না। সেই সঙ্গে ইকেওয়াইসি আপডেটও করতে হবে। অর্থাৎ যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নিন। সেই সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু ইকেওয়াইসি আপডেটটাও করতে হবে। তা না হলে কিন্তু আগামী মাসে অর্থাৎ আগস্ট মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। কারণ এখনও অনেক মহিলার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে এবং ইকেওয়াইসি করাও বাকি আছে। তাই যাদের বাকি আছে তারা এই কয়েকদিনের মধ্যে করে ফেলুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে থেকে দেওয়া শুরু হবে এবং লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা পেতে কী কী নিয়ম মানতে হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।